আমরা আমাদের স্মার্টফোনটিকে চার্জে দেওয়ার পর 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করি, তারপর আমাদের ফুল চার্জ হয়। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের ফোনটিকে কেবল 1 ঘন্টায় ফুল চার্জ করে নিতে পারবেন কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। তা আমরা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করে সে আমরা ফোনটিকে ফুল চার্জ করি। তো আমার এই ফোনেও কোনো ফাস্ট চার্জিং সেটিং নেই। আমার ফোনে আমি কেবল এই টিপসগুলো অ্যাপ্লাই করে আমি আমার ফোনটিকে ফুল চার্জ করি। কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আমি আমার ফোনটিকে ফুল চার্জ করি, প্রায় 1 ঘন্টায় আমি 100% চার্জ করি। তা আপনারা যদি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেন, তা আপনারাও আপনাদের ফোনটিকে প্রায় ফুল চার্জ করে নিতে পারবেন 1 ঘন্টায়। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলি যদি আপনারা করেন তা আপনাদের ফোনটিকে 1 ঘন্টায় আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে সেটিংটি রয়েছে মেন সেটিং, সেই মেন সেটিংটি আপনারা ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর আপনারা এখানে চলে আসবেন, আপনাদের ফোনের যে ব্যাটারি সেটিং রয়েছে সেই ব্যাটারি সেটিংয়ের মধ্যে আপনারা চলে আসবেন। তো ব্যাটারি সেটিংয়ে আসার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, একটু স্ক্রল করবেন আর এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে দেখতে পারবেন। যে সকল অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনের মধ্যে বেশি ব্যাটারি চার্জ খাচ্ছে সে সকল অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখুন আমার ফোনে যে ইউটিউবটি বেশি ব্যাটারি খাচ্ছে, তো ইউটিউবটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এখানে যে I button রয়েছে আই বটনটিকে একবার ক্লিক করবেন। আই বটনে ক্লিক করার পর এখানে রয়েছে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেসের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। যখনই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করবেন এখানে নিচে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড ডেটা আর ওয়াইফাই আর মোবাইল ডেটা। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। যখনই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করবেন, আপনারা ফোনটিকে ব্যবহার করুন বা না করুন, আপনাদের ফোনে এই ইউটিউবটি অটোমেটিক ব্যাটারিটিকে কনজিউম করতে থাকবে। এতে করে কি হবে না, আপনাদের ফোনটি অনেক দেরি করে চার্জ হবে, কারণ ব্যাটারিটি অটোমেটিক কনজিউম করছে আর এদিকে ব্যাটারি চার্জ হচ্ছে, অটোমেটিক ফোনটি গরম হবে এবং আপনাদের ফোনটি অনেক দেরিতে চার্জ হবে। তো আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন এবং ওয়াইফাই যদি স্ক্যান হতে থাকে, সে ওয়াইফাই স্ক্যান হওয়ার কারণে আপনাদের ফোনের চার্জটি হতে অনেক সময় লাগবে। তো আপনারা কি করবেন, ওয়াইফাইটিকেও বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা এরকম আই বাটনের মধ্যে এসে এখান থেকে ডেটা ইউজেসে ক্লিক করবেন। এখানে দেখুন ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা, এই দুটিকে আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে আপনাদের ফোনে ফাস্ট চার্জ এনেবল হয়ে যাবে। তো এই একটি সেটিং করার পর আপনারা আরেকটি সেটিং করতে হবে। তো আরেকটি মেন সেটিং করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন। তো আমি এখন যে সেটিংটির কথা বলবো, এই সেটিংটি করার পর আপনাদের ফোনটিকে 100% আপনারা 1 ঘন্টায় ফুল চার্জ করে নিতে পারবেন। তো এই সেটিংটি করার জন্য আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন লোকেশন রয়েছে, তো আপনার লোকেশনের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই লোকেশনের মধ্যে ক্লিক করবেন, এখানে দেখুন লোকেশন অ্যাক্সেস অন আছে। প্রথমত আপনারা লোকেশন অ্যাক্সেসটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর এটিকে ক্লোজ করে দেবেন। ক্লোজ হলেই আপনাদের বন্ধ হয়ে যাবে।
এবার দেখুন এখানে লেখা রয়েছে লোকেশন সার্ভিস, তো আপনার লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। যখনই লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করবেন, এখানে ওয়াইফাই স্ক্যান এটার মধ্যে ক্লিক করবেন। দেখুন ওয়াইফাই স্ক্যানটি অন আছে, তো এটিকে বন্ধ করে দেবেন। বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে যখনই ওয়াইফাই স্ক্যান হতে থাকবে বা ব্লুটুথ স্ক্যান হতে থাকবে বা কোনো অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হতে থাকবে, সে সকল স্ক্যান হওয়ার কারণে আমাদের ফোনটি অনেক দেরিতে চার্জ হয়। কারণ হচ্ছে আমাদের ফোনে যখনই স্ক্যানিং হতে থাকবে, ফোনের মধ্যে ব্যাটারিটি অটোমেটিক ড্রেন হতে থাকবে, আর ড্রেন হওয়ার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জ হতে অনেক সময় লাগবে। তো আপনারা কি করবেন, এখানে ওয়াইফাই স্ক্যানটি আর এই যে ব্লুটুথ স্ক্যানে এখানে ক্লিক করবেন। ব্লুটুথ স্ক্যানে ক্লিক করার পর আপনারা এটিকেও বন্ধ করে দেবেন। তো বন্ধ করে দেওয়ার পর আপনারা ব্যাক আসবেন। এখানে দেখুন আমি যে সেটিংগুলো দেখালাম, এই সেটিংগুলো আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করুন প্লে স্টোর থেকে, যে কোনো অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ইনস্টল করুন না কেন, সব অ্যাপ্লিকেশনগুলোর সিস্টেম একই, যে আপনাদের স্ক্যানগুলি বন্ধ করাবে, সেই অ্যাপ্লিকেশন দ্বারা আপনাদের স্ক্যানটি বন্ধ করাবে। কিন্তু যে অ্যাপ্লিকেশনটি দ্বারা স্ক্যানটি বন্ধ করাবে সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনের মধ্যে ব্যাটারিটি কনজিউম করবে, আর ব্যাটারিটি ড্রেন হলে আপনাদের ফোনটি চার্জ অনেক সময় লাগে। তারপর আপনারা সেটিংটি করার পর আপনারা কি করবেন, আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন।
এসে আপনারা
নিচের দিকে আসার পর এখানে দেখুন রয়েছে অ্যাকাউন্ট, এই জায়গায় লেখা রয়েছে দেখুন অ্যাকাউন্ট সিঙ্ক।
এই।
তো আপনারা অ্যাকাউন্ট সিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন। যখন অ্যাকাউন্ট সিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এখানে দেখুন অটো সিঙ্ক ডেটা, তো অটো সিঙ্ক ডেটাটি অন আছে, মানে আমাদের ফোনের মধ্যে যে সকল ডেটাগুলো রয়েছে সব ডেটাগুলো অটোমেটিক সিঙ্ক হচ্ছে। তো সেই অটো সিঙ্কটি আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে আর সিঙ্ক হবে না। সিঙ্ক যখনই না হবে আপনাদের ফোনের যে ব্যাটারিটি যখন চার্জ করবেন, দেখবেন আপনাদের ফোনটি অনেক দ্রুত হয়ে যাবে। আপনাদের ফোনটিকে আপনারা 1 ঘন্টায় ফুল চার্জ করে নিতে পারবেন। আমি যে সেটিংগুলোর কথা বললাম এই সেটিংগুলোর মধ্য থেকে আপনারা আপনাদের ফোনটিকে কেবল 1 ঘন্টায় ফুল চার্জ করে নিতে পারবেন। তো আপনারা এই সেটিংগুলি করার পর তারপর আমাকে কমেন্টে লিখবেন, যদি না ফুল চার্জ হয় আমি আরও আলাদা টিপস দেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।